বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজ নবম এবং দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের দশম অধ্যায় আর্থিক অবস্থা বিবরণী বিষয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যেই প্রিয় শিক্ষার্থীরা তোমরা জেনেছ যে আর্থিক অবস্থা বিবরণীতে তোমাদের একটি অঙ্ক পরীক্ষায় আসে এবং একটি পরীক্ষায় বিশ মার্ক পরীক্ষায় থাকে, এবং এই বিশ মার্কে আর্থিক অবস্থা বিবরণী আমরা জানি পাঁচটি ধাপ রয়েছে। এই পাঁচটি ধাপের মধ্যে শেষ দুটি ধাপ তোমাদের পরীক্ষায় আসে না, আর প্রথম যে তিনটি ধাপ রয়েছে সে তিনটি ধাপ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আকারে আসবে এবং সে তিনটি ধাপই তোমাকে সম্পূর্ণ করতে হবে। আর সেই ধাপগুলো হচ্ছে বিশদ আয় ব্যয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণী। ইতিমধ্যে আমি বিশদ আয় ব্যয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি পর্ব আকারে। যারা তোমরা এই বিষয়গুলো মিস করেছ তোমরা আমার এই পর্বগুলো দেখে নেবে। আজ আমি এই আর্থিক অবস্থা বিবরণীর শেষ যে পর্যায় রয়েছে যেটা তোমাকে করতে হবে সেটা তোমাদের কি করতে হবে, আর্থিক অবস্থা বিবরণী। আজকে আমি আর্থিক বিষয়ে বিবরণীর বিষয়ে আলোচনা করব। তার আগে তোমাদের একটু আমি মনে করে দিই যে আমরা জানি আর্থিক অবস্থা বিবরণী যে এই অঙ্কটি করতে গেলে আমি তোমাদেরকে বলেছিলাম রেয়া মিলের এন্ট্রিগুলো একবার যাবে এবং সমন্বয়ের এন্ট্রিগুলো দুইবার যাবে। আর হিসাব বলেছিলাম রেয়া মিলে কয় ধরনের হিসাব থাকে, পাঁচ ধরনের হিসাব থাকে। কি হিসাব থাকে? আয়, দায়, মালিকানা সত্ত্ব, সম্পদ এবং কি ব্যয়। ঠিক আছে, যদি এই পাঁচ ধরনের হিসাব কিন্তু রেয়া মিলে থাকে। আবার এই পাঁচ ধরনের হিসাবটা এই যে এই যে বিশদ আয় ব্যয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণী থেকে যাবে রেয়া মিল থেকে, এবং এই রেয়া মিলের এন্ট্রিগুলো একবার যাবে। বিশদ আয় বিবরণীতে যে এন্ট্রিগুলো যাবে সেটা হচ্ছে আয় এবং ব্যয়। মালিকানা সত্ত্ব বিবরণীতে কি যাবে? মালিকানা সত্ত্ব উপাদানগুলো শুধু যাবে। আর আর্থিক অবস্থা বিবরণীতে কি যাবে? সম্পদ এবং দায় যাবে। এটা কিন্তু আমি এই প্রথমেই কিন্তু এগুলো আলোচনা করেছিলাম। তবে চলো আর্থিক অবস্থা বিবরণী সম্পর্কে আমরা একটা ফরম্যাট দাঁড় করে আছি, সেই ফরম্যাটটা আমরা দেখি। তার আগে আমরা জানি আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে আমাদেরকে সম্পদ এবং দায়গুলো করতে হয়। তাহলে এই যে আমরা হিসাব একটা হিসাব বিজ্ঞানের একটা হিসাব সমীকরণ আমরা জানি, সেটা কি জানি? এ সমান এল প্লাস ওই। ঠিক আছে, তাই এ সমান কি এল প্লাস ওই। আমাদের এই আর্থিক অবস্থা বিবরণীকে আমার এটি প্রমাণ করতে হবে। অর্থাৎ এ বলতে আমরা সম্পদ বুঝি, এলতে আমরা লাইবিলিটিস দায় বুঝি, আর ওইতে কি ওনার ইকুইটি বা মালিকানা সত্ত্ব বুঝি। অর্থাৎ সম্পদ সমান হলো দায় যোগ কি মালিকানা সত্ত্ব। অর্থাৎ সম্পদের যে টাকাটা হবে দায় এবং মালিকানা সম্পদ মিলে সে টাকার সমান হবে। অর্থাৎ সমান সমান চিহ্ন যেহেতু আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে যাবে। যদি বাম পক্ষের টাকার সাথে ডান পক্ষের টাকাটা মিলে যায়, অর্থাৎ সম্পদের সাথে যদি দায় এবং মালিকানা সত্ত্ব টাকা যোগ করে সমান হয়ে যায়, তাহলে কিন্তু আমার আর্থিক অবস্থা বিবরণটি মানে হবে বলে মনে করে হবে। তাহলে তাহলে আমাদের কি করতে হবে? এ সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদ সাথে সমান এল প্লাস ওই, অর্থাৎ দায় এবং মালিকানা সত্ত্ব তোমাদেরকে মনে করতে হবে। এখন ধরো আমরা জানি সম্পদ কয় প্রকার? সম্পদ তিন প্রকার। কি কি? চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী সম্পদ। ঠিক আছে? তাহলে এই সম্পদ, তাহলে আমরা এই আবার দায় ও মালিকানা সত্ত্ব লিখছি। আবার দায় আবার দুই প্রকার, কি? চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। তাহলে চলো আমরা এখানে এই আলোচনাটা ফরম্যাটটা আমরা দেখি। তাহলে আমি একটা ফরম্যাট তোমাদের জন্য দাঁড় করেছি এখানে উপরে আর্থিক অবস্থা বিবরণী ফরম্যাটটা, ফরম্যাটটা হচ্ছে বিবরণ টাকা টাকা টাকা। তাহলে প্রথমে আমাদের কি নির্ণয় করতে হবে? প্রথমে আমার সম্পদ। তাহলে চলো আমরা মোট সম্পদ কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে মোট সম্পদ মানে সম্পদকে তিন ভাগে ভাগ করছি, চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ এবং স্থায়ী সম্পদ। তাহলে প্রথমেই মোট সম্পদ, মোট সম্পদের মধ্যে আমরা চলতি সম্পদটা আগে আমাদের বের করতে হবে। চলতি সম্পদ কি আছে? হাতে নগদ। আচ্ছা, চলতি সম্পদটা কি? চলতি সম্পদটা হচ্ছে যে সম্পদের ব্যবহার হ্যাঁ এক বছরের মধ্যেই শেষ হয়ে যাবে, এক বছর স্বল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। আর ব্যবহার উপযোগিতা তোমাকে এক বছরের মধ্যে করতে হবে, স্বল্প সময়ের মধ্যে করতে হবে। এটা হলো কি? চলতি সম্পদ। আর এই চলতি সম্পদের মধ্যে হচ্ছে কি, প্রথমে যেটা হচ্ছে হাতে নগদ বা নগদ তহবিল। হাতে নগদ আবার নগদ তহবিল একই কথা। অর্থাৎ চলতি সম্পদ মানে তুমি এই টাকাটা যখন মানে যখন ইচ্ছা তখনই তুমি নগদে রূপান্তরিত করতে পারবে। চলতি সম্পদ মানে হচ্ছে তুমি চলতি টাকাগুলো তুমি নগদ সম্পদে রূপান্তরিত করতে পারবে, এটা চলতি সম্পদ। তারপর ব্যাংক জমা, তারপর প্রাপ্য বিল, ব্যাংক জমা, প্রাপ্য বিল, সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচ। তাহলে অগ্রিম খরচটাও চলতি দায়, কারণ অগ্রিম খরচটা কি? তুমি মনে করো বাড়ি ভাড়া তুমি অগ্রিম দিয়ে আসো, তাহলে বাড়ি ভাড়া তুমি অগ্রিম দিচ্ছ, পাঁচ বছরের বাড়ি ভাড়া তুমি আগে দিয়ে রাখছো, তাহলে এটা তোমার জন্য কি পরবর্তী বছরের জন্য এটা তোমার সম্পদ। এই জন্য অগ্রিম খরচগুলো, যেমন অগ্রিম ভাড়া, অগ্রিম বিল, হ্যাঁ এগুলো হচ্ছে তোমার কি সম্পদ এবং এগুলো চলতি সম্পদ। তারপর আসো বকেয়া আয়। বকেয়া আয় কি? তুমি মনে করো সেবা দিয়েছ বা তুমি একটা কাজ পরিশ্রম করেছো, কিন্তু তুমি এটা আয়টা এখনো পাওনি, তুমি পাবে পরবর্তীতে। তাহলে তুমি পরবর্তীতে পাবে যেটা, সেটা তোমার জন্য কি সম্পদ। তোমরা কিন্তু ইতিমধ্যে রেওয়া মিলে করছো যে একটা জিনিস তুমি খেয়াল করবা, প্রদত্ত, প্রদত্ত মানে কি দিছি, আর দিছি মানে কি ব্যয়, প্রদয় মানে কি দিব, দিব মানে কি এটা আমার জন্য দায়, এখন আমি পরিশোধ করতে পারিনি। তারপর কি আসো, তারপরে আসো তুমি প্রদত্ত, প্রদত্ত মানে বলছি, প্রদয় মানে বলছি, তারপর কি প্রাপ্য, প্রাপ্য মানে হচ্ছে কি পাবো, পাবো মানে কি এটা এখনো পাই নাই, ভবিষ্যতে পাবো, পাবো মানে এটা সম্পদ। আর একটা হচ্ছে কি প্রাপ্তি, প্রাপ্তি মানে কি পাইছি, পাইছি মানে কি এটা তোমার জন্য আয়। কথা বুঝতে পেরেছ? তাহলে এখন আসো কি প্রাপ্য মানে এটা কি আমি পাবো, পাবো মানে সম্পদ, চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচ, বকেয়া আয়, এটা বুঝাইছি, অব্যবহৃত মণিহারি, এই জায়গায় তোমাকে বুঝতে হবে অব্যবহৃত মণিহারি, মানে মণিহারি জিনিসটা কিন্তু তোমার এটা কিন্তু পরিচালন ব্যয়, কিন্তু অব্যবহৃত মণিহারি এটা কিন্তু প্রতিষ্ঠানের সম্পদ, ঠিক আছে? অর্থাৎ তুমি এই মণিহারিটা ব্যবহৃত হয় নাই, এটা সামনে ব্যবহৃত হতে পারে, এটা অব্যবহৃত রয়েছে, তোমার জন্য সম্পদ। তারপর আসো এই যে দেনাদার, দেনাদার চলতি সম্পদ। তবে দেনাদারের সাথে তোমার কিছু কাজ আছে, এই কাজটা তোমাকে করতে হবে। এখানে অবশিষ্ট দেনাদার তোমাকে লিখতে হবে। কি লিখতে হবে? অবশিষ্ট দেনাদার। তাহলে চলো আমরা অবশিষ্ট দেনাদারটা কিভাবে বের করতে হবে। তাহলে অবশিষ্ট দেনাদার, দেনাদার বা প্রাপ্য হিসাব, এখান থেকে যদি ধারে বিক্রয় কথাটা থাকে সমন্বয়ে, তাহলে সেটা তোমাকে যোগ করতে হবে। তারপর বিয়োগ নতুন অনাদায়ী পাওনা। নতুন অনাদায়ী পাওনা মানে কি? এটা এই কথার অর্থ হচ্ছে, এটা দেখবা তুমি সমন্বয় দেওয়া থাকবে যে দেনাদারের দেনাদারের দুই হাজার টাকা, দেনাদারের পাঁচ হাজার টাকা বা বিশ হাজার টাকা আদায়যোগ্য নয়। সেটা কি? যেটা আদায়যোগ্য নয় সেটি হচ্ছে তোমার কি নতুন অনাদায়ী পাওনা, ঠিক আছে? তারপর সব নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা তোমাকে মাইনাস করতে হবে। এই বিষয়ে কিন্তু আমি একটা ক্লাস তোমাদেরকে নিয়েছিলাম ওই পরিচালনা ব্যয়ের মধ্যে, সেখানে তোমরা দেখবে। কিন্তু অনাদায়ী পাওনা সঞ্চিতিটা কি, তা হচ্ছে এখানে অবশিষ্ট দেনাদারের উপর এটা ওই তোমার কি থাকবে, এত পার্সেন্ট সঞ্চিতি ধার্য করো, এটা সমন্বয় দেওয়া থাকবে, সেখান থেকে এই কাজটা করে নিতে হবে। সেটা তোমাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি এই জায়গায় লিখতে হবে। লেখার পরে যেটা পাইলা সেটা হচ্ছে কি মোট চলতি সম্পদ। এই মোট চলতি সম্পদ তোমরা লিখবা। লেখার পরে এখন আসো দীর্ঘমেয়াদী সম্পদ। কি সম্পদ? দীর্ঘমেয়াদী সম্পদ। তো দীর্ঘমেয়াদী সম্পদটা হচ্ছে আমি যা প্রতিষ্ঠানে বিনিয়োগ করি, আমি যা প্রতিষ্ঠানে কি করি বিনিয়োগ করি, এটাই আমার জন্য দীর্ঘমেয়াদী সম্পদ। তাহলে বিনিয়োগটা হচ্ছে কি দীর্ঘমেয়াদী সম্পদ। তারপরে আসো স্থায়ী সম্পদ। তাহলে স্থায়ী সম্পদগুলো কি? স্থায়ী সম্পদগুলো হচ্ছে আমার যে দালান কোঠা, আসবাবপত্র, ভূমি, ভূমি, তারপরে আরো আরো মেশিন মেশিন মানে এ ধরনের গুলো হলো স্থায়ী সম্পদ। আর এই যে স্থায়ী সম্পদ, যত ধরনের স্থায়ী সম্পদ থাকবে সেই স্থায়ী সম্পদগুলো কি করতে হবে তোমাকে, এই যে স্থায়ী সম্পদগুলো লিখবে। এখানে আসবাবপত্র থাকলে আসবাবপত্র লিখবে, আর কি লিখবে তোমার এই দালানগুলো থাকলে দালানগুলো লিখবে। তারপরে তোমার এরকম যত ধরনের স্থায়ী সম্পদ আছে সেগুলো লিখবে। লেখার পর দেখবা সমন্বয়ে তোমার কি লেখা আছে, এই দালানগুলোর উপরে, আসবাবপত্রের উপরে, ভূমির উপরে এত পার্সেন্ট অপচয় মানে মানে অপচয় ধার্য করো, তখন ওই অপচয়গুলো এই স্থায়ী সম্পদ থেকে তোমাকে বিয়োগ করতে হবে। এ হচ্ছে তোমার কি স্থায়ী সম্পদ এবং এই দীর্ঘমেয়াদী সম্পদ, ঠিক আছে? তারপরে তারপরে হচ্ছে আমাদের আরেকটা সম্পদ আমাকে আছে, যেটা হচ্ছে কি, এটা এটা যদি থাকবে না, যদি অলিক সম্পদ নামে কোনো ধরনের সম্পদ যদি তোমার ওই রেওয়া মিলে থাকে, তাহলে তুমি এই যে অলিক সম্পদ নামে লিখবা। আর এই অলিক সম্পদগুলো কোথায় থাকবে? এই যে তুমি ধরো বিলম্বিত বিজ্ঞাপন, এই যে বিলম্বিত বিজ্ঞাপন এটা হচ্ছে অলিক সম্পদ। আর একটা হচ্ছে প্রাথমিক খরচ, এটা হচ্ছে তোমার অলিক সম্পদ নামে থাকবে। এটা যদি থাকে তাহলে এই অলিক সম্পদগুলো তোমরা লিখবে। লেখার পরে এই চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ এবং এই যে স্থায়ী সম্পদ, এগুলো মিলে তারপর অলিক সম্পদ, এই সবগুলো সম্পদ মিলে যে সম্পদটা তোমার বেরোলো সেটা হচ্ছে কিন্তু তোমার কি মোট সম্পদ। সেটা কি সম্পদ? মোট সম্পদ। এই যে মোট সম্পদ আমরা মানে কি এ, এতে কি এসেট, এসেট মানে কি সম্পদ। তাহলে মোট সম্পদ আমরা বের হয়ে গেল। এখন এই মোট সম্পদের সাথে কি যোগ করা লাগবো? এল প্লাস ওই যোগ করবো। তাহলে এল প্লাস ওই যোগ করলে আমাদের কিন্তু হয়ে যাবে। এখন আমরা চলো আমরা এখন দায় এবং মালিকানা সত্ত্ব বের করি। তাহলে আমরা মোট সম্পদ নির্ণয় করলাম। এখন মোট সম্পদ নির্ণয় করার পরে আমাদের কি এই যে মোট সম্পদ এখন যোগ করতে হবে আমার এল প্লাস ওই, অর্থাৎ দায় এবং মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হবে। এখন আমরা যে মোট দায় গুলো কি কি আছে সেগুলো আমরা নেব। তাহলে মোট দায়ের মধ্যে আবার দায় দুই প্রকার ভাগ ভাগ করা হয়েছে, চলতি দায় এবং কি দীর্ঘমেয়াদী দায়। তাহলে চলতি দায়গুলো আমরা প্রথমে আলোচনা করব। তাহলে চলতি দায় মানে কি, যে আমার এক বছরের মধ্যে আমার যে দায় আছে সেটা পরিশোধ করতে হবে। এক বছরের মধ্যে যেটা পরিশোধ করা যাবে অবশ্যই পরিশোধ করতে হবে। স্বল্প সময়ের মধ্যে তোমাকে এক বছরের মধ্যে এর উপযোগিতা শেষ করতে হবে, মানে এর দায়টা পরিশোধ করতে হবে। এটা হলো কি চলতি দায়। তাহলে চলতি দায়ের মধ্যে প্রথম হচ্ছে কি আমার পাওনাদার, পাওনাদার প্রদেয় বিল। প্রদেয় মানে কি বলছি এর আগে বললাম, প্রদেয় মানে কি দিব, দিব মানে আমি কি দায়, তাহলে প্রদেয় বিল। তারপর ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা অতিরিক্ত হচ্ছে আমি ব্যাংকে আরো বেশি অতিরিক্ত টাকা আমার যা জমা ছিল তার চেয়ে বেশি টাকাটা উত্তোলন করেছি, ব্যাংক জমা অতিরিক্ত আমার জন্য দায়। বকেয়া খরচ, অর্থাৎ আমি কি করছি বাসা ভাড়া নিছি কিন্তু বাসায় এখনো আমি আর ভাড়া পরিশোধ করি নাই, বকেয়া রয়েছে। তাহলে বকেয়া যেহেতু হয়েছে এটা আমার জন্য কি বকেয়া খরচ হলো আমার জন্য দায় বা ব্যয়, অগ্রিম আয়। তারপর কি আমি মনে করো যে কোনো বিষয়ে আমার আয় হয় নাই, আগে টাকাটা আমি কি করছি এটা নিয়ে নিয়ে ফেলছি, অগ্রিম আয়। অগ্রিম আয়, অগ্রিম আয়টা কি? অগ্রিম আয় হচ্ছে আমি পরিশ্রম করি নাই কিন্তু তার আগে আমি টাকাটা নিয়ে ফেলছি। এটা হলো আমাদের কি মানে পরিশ্রম করার আগে, সেবা দেওয়ার আগে আমি কি করছি, আয়, আমি আয় করছি, আমি টাকা নিয়েছি, তাহলে এটা আমার অগ্রিম আয় করা হয়েছে, অগ্রিম আয়, তাহলে আমার জন্য আমি তার কাছে কি দায়, অগ্রিম আয়টা আমার কি দায়। তারপর আসলে যে অনুপার্জিত আয়, এই কথাটা যদি লেখা থাকে তাহলে এটাকে বুঝতে হবে আমার কি এটা একটা দায়। তাহলে এই দায়গুলো আমাকে যোগ করে যেটা বাড়ালো এটা নাম হলো কি মোট চলতি দায়। তাহলে মোট চলতি দায় বাড়ার পরে আর একটা দায় আছে না, তার নাম হলো কি দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায়গুলো গুলো গুলো হচ্ছে ওই যে ঋণ, ব্যাংক ঋণ, বন্ধক ঋণ, ঠিক আছে, বন্ধক ঋণ, তারপরে বন্ড, ডিবেঞ্চার, এগুলো যদি থাকে তাহলে বুঝবে এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। অর্থাৎ দীর্ঘমেয়াদী দায় মানে এটা একটা দীর্ঘ সময়ের মধ্যে তোমাকে পরিশোধ করতে হবে, ঠিক আছে। তাহলে এই দীর্ঘমেয়াদী দায়, তাহলে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় এটা লিখবা। লেখা এই যে লেখার পরে যে আমার দীর্ঘমেয়াদী দায় বের হলো, তারপর আমার সাথে কি এই দায় মোট দায় বাড়াইলো, মোট দায় বাড়াইলো। এখন এই দায়ের সাথে আমার কি যোগ করতে হবে? মালিকানা সত্ত্ব। এই যে আমাদের মালিকানা সত্ত্ব আমরা এই যে লিখছি মালিকানা সত্ত্ব। তাহলে এই যে দীর্ঘমেয়াদী দায় এবং দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ঋণ, বন্ড, ডিবেঞ্চার এগুলো। তারপরে এই চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায় যোগ করবো, কার সাথে যোগ করবো? মালিকানার সাথে, এর সাথে মালিকানার সাথে যোগ করবা, যোগ এই মালিকানা সত্ত্ব। এখন মালিকানা সত্ত্ব কোথায় পাইছি? এর আগে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী তোমাদেরকে আগের পর্বে আমরা করছি, মালিকানা সত্ত্ব বিবরণী একটা করছি। ওই মালিকানা সত্ত্ব বিবরণী থেকে যে টাকাটা আমরা পাবো সেই টাকাটাই আমরা এখানে মালিকানা সত্ত্ব টাকাটা এই জায়গায় লিখে দিব। ওই যে টাকাটা আমরা মালিকানা সত্ত্ব বিবরণীতে করছি ওটা এখানে লিখে দিয়ে এই মোট দায়, মোট দায়ের সাথে মালিকানা সত্ত্ব টাকাটা লিখে যোগ করে দিলে যে টাকাটা বের হলো সেটা কিন্তু দায় এবং মালিকানা সত্ত্ব সত্য। অর্থাৎ এই যে এই পাশের টাকাটা বের হলো, তাহলে এই পাশের টাকাটা সমান কোন পাশের টাকাটা হবে? এই সম্পদ পাশের টাকাটা সমান হবে। অর্থাৎ মোট সম্পদের টাকাটা যদি দায়ের সাথে দায়ের সাথে যদি কি হয় সমান হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে তোমার আর্থিক অবস্থা বিবরণীটা কি হয়ে গেল, সঠিক হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইভাবে তোমরা যদি ধারাবাহিকভাবে যদি অঙ্কগুলো করো, অর্থাৎ আর্থিক অবস্থা বিবরণীতে সম্পদ এবং দায় এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে সম্পদ তিন প্রকার, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী সম্পদ। পার্ট বাই পার্ট লিখে টাকাটা যোগ করে দিবে। অলিক নামে কোনো যদি সম্পদ থাকে, অলিক সম্পদ, সেটাও তুমি লিখবে। অলিক সম্পদ আইটেম দুইটা, প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন। লেখা পরে মোট যে কি হলো মোট সম্পদ, এই মোট সম্পদের সাথে তোমার কি করতে হবে, মোট দায় এবং কি মালিকানা সত্ত্ব যোগ করলে যে টাকাটা, ওই টাকাটা ইকুয়াল হয়ে যাবে। তাহলে আবার দায় কিন্তু দুই প্রকার, এটা হলো কি চলতি দায়, আর একটা হচ্ছে কি দীর্ঘমেয়াদী দায়। এই দুটো লিখে মোট দায় বের করবা। মোট দায় বের করার পরে এর সাথে তুমি মালিকানা সত্ত্ব বিবরণী করেছ, ওইখান থেকে মালিকানা সত্ত্ব বিবরণীটা এখানে নিয়ে এসে মোট দায়ের সাথে যোগ করে দিলেই তোমার কিন্তু দায় এবং মালিকানা সত্ত্ব টাকাটা পেয়ে যাবে, বের হয়ে যাবে। অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ টাকাটা তখন মিলে যাবে। এইভাবে যদি তুমি অঙ্কটা করো তাহলে আমি বিশ্বাস করি যে তোমাদের এই আর্থিক অবস্থা বিবরণী একদম পানির মতো সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। এবং যদি কোনো সমস্যা থাকে এর পরবর্তীতে আমাদের কমেন্টের মাধ্যমে তুমি জানাতে পারো। আমরা ইনশাআল্লাহ এর পরবর্তীতে আরও কোনো অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।